Assalamualaikum, সবাইকে স্বাগতম লিপাস কিচেনে। তো আজকে আমি তৈরি করব গোটা মশলায় বিফ ভুনা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে গোটা মশলায় এত সুস্বাদু একটা রেসিপি করা যায়। তো বাজার থেকে আমি মাংস নিয়ে আসলাম, আর মাংসটাকে প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে নেব। তো যাই হোক, এখানে আমি বড় সাইজ করে রেখেছি মাংসটা, এরকম সাইজ একটা রেখেছি, আর আমি তেল সহ নিয়ে নিয়েছি। তো চুলোয় আমি একটা প্যান বসিয়ে দিলাম, আমি ফুল ফ্লেমে রেখেছি, আর লবণ নিয়ে নিলাম, আর পানি পর্যাপ্ত পরিমাণ দিয়েছি, আর তেল এক চা চামচের মতো, আর কিছু গোটা মশলা, দারুচিনি দুই ইঞ্চি সাইজের, দুটো সাদা এলাচ, একটা লবঙ্গ দিয়ে আমি এখন পানিটাকে ফুটিয়ে নেব। তো পানিটাকে ফুটিয়ে নিলাম। এখন আমি এখানে মাংসটাকে অ্যাড করে দেব। তো মাংসটা মানে এই পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এখান থেকে এত ময়লা বের হয়, তো আমরা যদি মাংসটাকে এভাবে করে একটু বয়েল করে নিয়ে নিতে পারি, তাহলে এখান থেকে প্রচুর ময়লা বের হবে আর অনেক ফ্যাট বের হয়ে যাবে, আর আমাদের স্বাস্থ্যের জন্য অনেক একটা উপকারী রান্না হবে, মানে স্বাস্থ্যকর মাংস রান্না। তো দেখুন অনেক ময়লা বের হয়েছে, অনেক ময়লা বেরিয়েছে। তো এখন আমি এটাকে ক্লিন করে নেব। তো আমি পানি দিয়ে আরও এটা ভালো করে পরিষ্কার করে নেব। তো এখানে আমি চার পাউন্ড হয়েছে মাংস, আর গোটা মশলা লাগবে। তো আদা চার ইঞ্চি সাইজের একটা বড় নিয়েছি, আর ছয়টা নিয়েছি কালো এলাচ, ছয়টা সাদা এলাচ, লবঙ্গ আট থেকে দশটা, আর জিরা নিয়েছি এক টেবিল চামচ, আর কালো জিরে নিয়েছি এক চা চামচ, পোস্তদানা এক চা চামচ, কালো গোলমরিচ এক চা চামচ, জয়ত্রী নিয়েছি একটা, তো স্টার একটা। এগুলো না নিলেও চলবে, যদি না থাকে হাতের কাছে না দিলেও চলবে। তো দারুচিনি তিন ইঞ্চি সাইজের দুটো, তেজপাতা দুটো, আর এখানে পেঁয়াজ নিয়েছি দেড় কাপ, লেবু নিয়েছি এক চা চামচের মতো, আর কাঁচা মরিচ আর শুকনো মরিচ নিয়েছি স্বাদ মতো, রসুনের কোয়া নিয়েছি বারো পিস, আর একটা গোটা রসুন নিয়ে নিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তা নিয়েছি হাফ কাপ, পেঁয়াজ বেরেস্তার তেলটাই আমি নিয়ে নিয়েছি হাফ কাপ। তো আমি এখানে সব গোটা মশলাগুলো নিয়ে নিলাম।
আর আমি এখানে নিয়ে নিলাম মিল্ক ওয়ান ফোর্থ কাপ আর ওয়ান ফোর্থ কাপ টক দই। তো এটাকে আমি একসঙ্গে মিক্সড করে সাইড করে রেখে দেবো। তো এটা আমি শেষের দিকে মাংসতে দিয়ে দেব। তো এখানে যদি টক দই না থাকে হাতের কাছে, তাহলে ওয়ান ফোর্থ কাপ মিল্ক আর এক চা চামচ লেবুর জুস দিয়ে আমরা একটা বানিয়ে নিতে পারি। তো যাই হোক, আমি চুলোয় একটা প্যান বসিয়ে দিলাম। তো আমি এখানে মাংসটাকে প্রথমে নিয়ে নিলাম, তারপরে আমি তেলটাকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি চার ভাগের তিন ভাগ পেঁয়াজ দিয়ে দিলাম। রসুনগুলো আমি সবগুলোই দিয়ে দিচ্ছি, রসুনের কোয়াগুলো আর গোটা রসুন। আর কাঁচামরিচগুলো আমি পরে দেব। তো এখন আমি শুকনো মরিচগুলো দিয়ে দিলাম আর লেবুর জুস আর বাকি সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। আর চুলোর ফ্লেমটা অবশ্যই এ পর্যায়ে ফুল রাখতে হবে। তো আমি চার কাপ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা অর্ধেক আর লবণ স্বাদ মতো। তো হাফ পেঁয়াজ আমি বেরেস্তাটা পরে দেব। তো যাই হোক, আমি ঢেকে দিলাম। এখন আমি দশ মিনিট ফুল ফ্লেমে সিদ্ধ করে নেব। তো আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। জাস্ট পানিটা একটু কমেছে। তো আমি এটাকে আরেকটু নেড়ে চেড়ে এখন আরও ঢেকে রাখবো মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট। তো পনেরো মিনিট আমি পরে ফিরে আসলাম আর পানি অনেকটাই কমে গিয়েছে। তো এখন আমি চেক করলাম, তো মাংস অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো মাংসটা যে পানিতে আমি দেখেছি হাত দিয়ে একটু চটকে, তো সেই পানিটাই আমি জাস্ট দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি বাকি যে পেঁয়াজটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে আরও ঢেকে রাখবো ফুল ফ্লেমেই পাঁচ মিনিট। তো যাই হোক, পানি একবারে সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। তো এখন আমি চুলোর ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। তো আমি এখন এভাবে করে নেড়ে চেড়ে আমি এখন ভেজে নেব। তো আমি গোটা রসুনটা আমি তুলে রাখলাম, আমি পরে এটা আবার দেব। তো যাই হোক, আমি এভাবে করে পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত না গলে যাবে, নিচে লেগে যাবে, ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। আর এ সময় এত সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে, মানে কি বলবো। তো যাই হোক, আমি এটাকে কষিয়ে নিলাম। তো পাঁচ থেকে ছয় মিনিট আমি কষিয়ে নিলাম।
তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মিল্ক আর ইয়োগার্টটা যে আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তো বাটিতে যে একটু লেগেছিল সেটুকু আমি ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো আর পেঁয়াজ বেরেস্তাটা আমি এই সময় বাকিটুকু দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে এখন এখানে ঢেকে রাখবো। তো আপনারা যদি এটার গ্রেভি রাখতে চান, মানে ঝোল টাইপ একটু, তাহলে রাখতে পারেন, আর যদি ড্রাইও রাখতে চান ড্রাইও রাখতে পারেন। তো আমি আরেকটু বাটিতে পানি নিয়ে ভাত দিয়ে দেখলাম যে মাংস একবারে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এই পানিটাই এখানে দিয়ে দিলাম। তো আমি হালকা একটু গ্রেভি রাখবো, মানে ঝোল একটু রাখবো। তো যখন আমরা মাংস ড্রাই করে রাখি, কারণ এটা যেহেতু গোটা মশলা দিয়ে করা, তো একটু ড্রাই হয়ে যাবে উপরে, তাই একটু হালকা আমরা গ্রেভি রাখতে পারি। তো পানিটা একবারে শুকিয়ে আসলে আমি ফিরে আসছি। তো হয়ে গেল আমার মাংস। তো আমি জাস্ট একটু নেড়ে চেড়ে এটাকে এখন পরিবেশন করব। তো গোটা মশলা দিয়ে যে এত সুস্বাদু রান্না হয়, মানে আপনারা একবার হলেও ট্রাই করবেন এভাবে। সামনে কুরবানির ঈদ আসতেছে, তো ঈদে আমরা খুব সহজেই গোটা মশলা দিয়ে এভাবে করে মাংস তৈরি করে নিতে পারি। তো আমি পরিবেশন করলাম, আর আমি উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ছিটিয়ে দিলাম, দিয়ে আমি পরিবেশন করলাম। তো এটা খেতে মানে এতটাই সুস্বাদু হয়েছে, মানে আপনি মানে বুঝতেই পারবে না কেউ যে গোটা মশলা দিয়ে করা হয়েছে। তো এটা আরও বেশি মানে সুস্বাদু হয়েছে। আমরা এভাবে গোটা মশলা দিয়ে আমরা যে কোনো মাংস করতে পারি, যেমন চিকেন, বিফ, গোট, তো অনেক সুস্বাদু হয়। তো আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো এভাবে খুব সহজে আপনি যাকেই বানিয়ে খাওয়াবেন এই মাংস রান্নাটা গোটা মশলা দিয়ে, তো সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর আমার হাজব্যান্ড তো যতবার খেয়েছে ততবারই বলেছে মাংসটা অনেক মজার হয়েছে। তো কেমন লাগলো আমার আজকের এই রান্নার ভিডিও? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।